আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি পেঁয়াজের তথ্যগুলো একটু দেখাবো। ভালো থাকেন ভাই। দেখি পেঁয়াজের অবস্থা পাইকারি বা খুচরা কি যাচ্ছে। এই যে আমাদের পেঁয়াজ বিক্রেতা নাজিরপুর বাজারের যেটা। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো।
ভালো আছেন তো? পেঁয়াজের তো একবারে বড় বড় পেঁয়াজ করছেন। তো যাই হোক, এই বড়গুলা কি দাম বলতেছেন? এগুলা 50 টাকা।
50 টাকা,
আর এই সাইজ, এই সাইজ, এই দুই সাইজ 60 টাকা।
60 টাকা।
এটাও 60 টাকা নাকি? এটার এটা সেম। আর অন্য কোনো সাইজের নাই আর? এই তিনটাই, দুইটাই আছে। তাহলে 60 টাকা আর হচ্ছে 50 টাকা। ভিউয়ার্স দেখুন, এটা 60, এটাও 60, আর এইটা হচ্ছে 50 টাকা মাত্র। তুমি কি নিয়ে আসছো? কিছু নিয়ে আসো নাই? হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরবা ফ্যান দিয়ে বসে আছেন কে?
ওই যে ঝাড়া হয়নি তো ময়লা।
ও ঝাড়া হয় না এই জন্য। ও এগুলা কি দাম যাচ্ছে?
60 টাকা।
60 টাকা। এগুলা?
একই।
ও আরো ওইগুলা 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 কি দাম যাচ্ছে?
40-45।
40-45 টাকা। ভিউয়ার্স, এটা নর্মালের জন্য এটা 40-45 টাকা যাচ্ছে। এই তো পরিস্থিতি পেঁয়াজের। এই যে এখানে দোকান, মানুষ নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গত হাটে তো দেখি আপনার ইয়া দেখলাম ভালো ভিউ হয়ে গেছে, 1000 আপ হয়ে গেছে, মানে 1000 মানুষ দেখা হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ছোটগুলোর কি অবস্থা?
ওই তো 60 টাকা বেচেছি।
60 টাকা কেজি বেচতেছেন। আচ্ছা, don't mind, পাইকারি কি বলা যায় না? পাইকারি কত করে বিক্রি করতেছেন এগুলা? যদি পাইকারি, মানে ভিডিওগুলো তো যারা পাইকারি তারাই তো দেখে
পাইকারি দামই তো 2400 টাকা মন, আর 2200 2150 টাকা কেনা।
সব। ও এই তো লাইনে আছেন, গুড, ভালো লাগলো। আরে এইগুলা এইগুলা ও ও মডেলে মানে দাম প্রায় একই, বুঝতে পারছি।
ওই একই, এখন এক মডেল, তাই একই দাম।
আরে যে রোহিঙ্গা পেঁয়াজগুলো কত বলছে?
রোহিঙ্গা নাই দাদা, এইবারে আছে ওই 35 টাকা কেজি।
এই যা আছে এগুলো কত বলছে? ও 35 টাকা কেজি। তো ভিউয়ার্স, ভাইয়ের কাছ থেকে আমরা রসুন সম্পর্কে যথেষ্ট
এটা কত করে?
60 টাকা।
বুঝলাম যে আসলে বাজারটা পাইকারি তারা কিনছে
কি দাম রাখা যাবে কাকা?
ওই সই দাম
2100 টাকা বা 2200 টাকা, আর যারা বিক্রি করছে 2400 টাকা।
10 কেজি নিলে কি দাম রাখা যাবে?
সো ভিউয়ার্স, এই ছিল পেঁয়াজের আজ পরিস্থিতি।
600 টাকা।
আর নাজিরপুর বাজারে আসলে সেভাবে পাইকারিভাবে বিক্রি করা হয় না।
2100 2150 টাকা দাম তো 2 টাকা কেজি খরচ হয়।
এই দুই তিনটা বড় দোকান আছে, সেখান থেকে আমি ভিডিওগুলো মেক করি।
আমি কয় টাকা কেজি 2 টাকা পার খরচ হয় দিয়ে আসতে।
কারণ আপনারা রেগুলার বলেন যে ভাই পেঁয়াজের ভিডিও দেন, পেঁয়াজের ভিডিও দেন, তো যতটুকু পারলাম আমি দিয়ে দিলাম।
কম হবে না?
সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই রেগুলার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।